ভাইয়া, সেটা হচ্ছে আমি আপনাকে টেক্সট করছি, দেখছেন?
জি। না, টেক্সট দেখিনি আপনার।
আমি আপনাকে টেক্সট করছি যে এই বিষয়টা যেহেতু সাংগঠনিকভাবে সলভের দিকে যাচ্ছে, তো এই বিষয়টাকে নিয়ে আমরা আর কথা বলতে চাই না, না না কথা বলি, এটা নিয়ে অনেক কাদা ছড়াছড়ি হয়ে যাবে, আরো বিতর্কিত হবে ভাইয়া। এই কারণেই কিন্তু আমি আপনার সাথে লাইভে যাই নাই।
হ্যাঁ,
এক। দুই হচ্ছে আপনি আমাকে যা যা জিজ্ঞেস করছেন আমি কিন্তু আপনাকে সব সত্যি সত্যি বলছি। এখন আপনি যদি আমাকে নিয়ে ওই মোয়াজ যে ছবিগুলো আপনাকে পাঠাইছে বা আরো যারা পাঠাচ্ছে, এই ব্যক্তিগত ছবি নিয়ে যদি আপনি একটা কিছু বানান বা কিছু করেন, সেটা কিন্তু ভাইয়া তাহলে মানে এটা আনএথিক্যাল হয়ে যাবে, এটা করেন না। আমার চরিত্রের 12টা কিন্তু অলরেডি বেজে গেছে ভাইয়া। মোয়াজ আমাকে ডিস্ট্রয় করে দিছে, আর ডিস্ট্রয় করেন না।
মুয়াজ আপনাকে রেজিস্টার করে দিয়েছে, কিন্তু আপনি যে আপনার শ্বশুরের ব্যাপারে যে অভিযোগগুলো করছেন আপনি তো সেটা প্রমাণ দিতে পারতেছেন না।
আমি আমার শ্বশুরের বিপক্ষে যে কথাগুলো বলছি সেগুলোর প্রত্যেকটা স্ক্রিনশট, সে আমাকে কি কি ভাষায় লিখছে সেগুলোর স্ক্রিনশট দিছি। মোয়াজ আমার বাসার মধ্যে ঢুকে আমার ল্যাপটপ নিয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, আমি যেটা বানাইছি, আচ্ছা যেহেতু বানানো যায় তাহলে এটাও সম্ভব যে এটা যে বানানো হয়েছে সেটা আপনি বাই করেন যেটা আমি বানাইছি।
স্ক্রিনশট গুলো হ্যাঁ হ্যাঁ,
তাহলে হ্যাঁ, এটা আপনি ফাইন্ড আউট করেন যেটা আমি বানাইছি, এটা কোথায়?
স্ক্রিনশটের মধ্যে ধরেন আপনি একজনের নাম দিয়ে সেভ করলেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নাম সেভ করে আপনি একটা নাম্বার থেকে আপনার টেক্সট করলেন।
আরে হাসান আরিফ তো, হাসান আরিফের ফেসবুক তো এখনো আছে। আপনি হাসান আরিফের ফেসবুকটা দেখেন যে হাসান আরিফের ফেসবুক থেকে এটা আসছে কিনা।
ফেসবুক তো হাসান আরিফের ফেসবুক ভেরিফাইড না হলে তো এটা হাসান আরিফের ফেসবুক না। ভেরিফাইড ছাড়া আপনি কেমনে বুঝবেন এটা হাসান আরিফের ফেসবুক কিনা?
আরে হাসান এখন পর্যন্ত তো ওই ফেসবুকটা তো চালাচ্ছে এখনো। এখনো তো যে নোমান বা ওই যে হাসান আরিফের যারা জুনিয়র আছে তারা তো এটা এখান থেকে এখনো বিভিন্ন আপডেট দিচ্ছে হাসানের কাজ সম্পর্কে, তার মৃত্যু দিবস, এই দিবস, সেই দিবস, সেগুলো তো আপলোড করতেছে তারা। এটা তো আমার কন্ট্রোলে না, এটা তো তাদের কন্ট্রোলে আছে।
ওই আইডিটা থেকেই পাঠাইছে আপনাকে?
হ্যাঁ, ওই আইডিটা থেকেই পাঠাইছে।
ওই আইডিটা থেকে আপনাকে টেক্সট কি আছে প্রমাণ আপনার কাছে ওইটার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এক্ষুনি হাসান আরিফের পেজে ঢুকেন, দেখেন ওনার মৃত্যুর পরে ওনার যে আপডেটগুলো দেওয়া হয়েছে এগুলি কি আমি দিছি?
না না, বুঝলাম ওনার সবকিছু ওইটা, কিন্তু আপনার কাছে উনি ওনার আইডি থেকে যে আসছে সেটার প্রমাণ কি আছে আপনার কাছে?
আমি যে স্ক্রিনশট রাখছি,
আপনার মেসেঞ্জারে দেখাইতে পারবেন আমাকে?
ওই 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 ফেসবুক তো ডিসেবল করে দিছে, যেই ফেসবুকটা ছিল যে আপনি দেখেন যেটা থেকে আমি আপলোড করছি সেটা তো ডিসেবল করা, সেই আইডিটা তো ডিসেবল, এটা তো নতুন করে আইডি।
আবারও আলোচনায় ইলিয়াস হোসাইন। এবার ক্ষমা চাইলেন সেই নীলা ইসরাফিল। কিন্তু হঠাৎ এই ক্ষমা কেন? রাজনীতির ছায়া নাকি ভয়ের রাজত্বে বিবেকের আত্মহত্যা? এই ভিডিওতে খুলে বলবো পুরো কল রেকর্ড, ব্যাখ্যা করব প্রেক্ষাপট আর চিহ্নিত করব এই নাটকের পরিচালককে। রিপাবলিক পলিটিক্স, আমরা প্রশ্ন করি, প্রপাগান্ডা নয়। প্রথম প্রশ্ন, এই ক্ষমা চাওয়া কি হঠাৎই বিবেক জেগে ওঠার ফল, নাকি কারো ইশারায় মাথা নিচু করার দৃশ্য? কল রেকর্ডে শোনা যায় ইলিয়াস শান্তভাবে জিজ্ঞাসা করছেন, আপনারা যেভাবে আমার চরিত্রহনন করলেন তার বিচার কে করবে?
নীলা বলছেন, আমি আপনার প্রতি অন্যায় করেছি, দয়া করে ভুলে যান। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি শুধুই ক্ষমা, না কোনো গোপন ডিলের অংশ? নীলা কি শুধুই ভুল করেছেন, না তাকে দিয়ে ভুল করানো হয়েছিল? এই নাটকের চিত্রনাট্য লিখেছে কে? এই ক্ষমা নাটক এমন এক সময় এসেছে যখন দেশের রাজনৈতিক পরিস্থিতি আবার উত্তপ্ত, যখন ইলিয়াস হোসাইন হয়ে উঠছেন এক একটা অডিও বোমার বিস্ফোরক রচয়িতা, তখন তার বিপক্ষে অভিযোগকারীরা একে একে ক্ষমা চাওয়ার লাইনে দাঁড়াচ্ছে। এটা কি কাকতালীয়? ক্ষমা যদি হয় স্বতঃস্ফূর্ত তাহলে ভালো, কিন্তু যদি হয় চাপে পড়া, ভয়ে কাঁপা কিংবা উপর মহলের নির্দেশে মাথা নত, তাহলে এটা আর ক্ষমা নয়, এটা গণতন্ত্র হত্যার নিদর্শন। নীলার এই ক্ষমা চাওয়া আমাদের অনেক প্রশ্নের জন্ম দেয়, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, দেশে কি মত প্রকাশের স্বাধীনতা এখন ক্ষমা চাওয়ার ভয়াল চাপে দমবন্ধ? আপনিও যদি মনে করেন এই ক্ষমা আসলে এক ধরনের চাপ বা নাটক, তাহলে ভিডিওটা শেয়ার করুন। কমেন্টে লিখুন, ক্ষমা নয়, সত্য চাই। সাবস্ক্রাইব করুন রিপাবলিক পলিটিক্স, কারণ আমরা প্রশ্ন করি, চুপ থাকি না।
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।